যেখানে যেহেতু লাল আছে, you can see that I am wearing red, এখানে ফ্লাওয়ার্স আছে, ট্রাইং টু রিপ্রেজেন্ট the গণ অভ্যুত্থান অ্যাকচুয়ালি।
আমি ষোলোই ডিসেম্বরকে বিজয় দিবস মানি না। আমি নতুন দিবসের খোঁজ অলরেডি তর্কটা তুলছি।
বারেকটা বললে বারেকটা হোসাইলাম হোসাইলাম জব করি না কুরবানির সময় আইস লাগিছে, আবার খাওয়ার পর দুনিয়া আছে দেখে দিম লাগিস।
ভিডিওগুলো দেখে আমার মনে হয় অনেকেই এর মধ্যে আইডিয়া নিয়েছে। আমি এটা নিয়ে একটু আলোচনা করতে চাই।
ওকে।
তো আপনারা বর্তমানে আসলে অনেকেই যে মিডিয়ার বদলতে কিন্তু দেখতে পায়। যদি আইনের কথা শুরুতে আমি বলি যে মাহবুবুর রহমান মোল্লা কলেজ নিয়ে আসলে আপনারা দেখেছেন যে ছাত্ররা আসলে কিভাবে একটা এক প্রতিষ্ঠানকে, একটা শিক্ষা প্রতিষ্ঠানকে কিন্তু একদম ধ্বংস করে দিয়েছিল। তো এই হচ্ছে আসলে বর্তমান আইনের পরিস্থিতি। এটা নিয়ে আসলে কতদূর আইন এগিয়েছে আমি জানি না। এরপর আপনি ধরি সম্প্রতি একটা ভিডিও দেখেন যে সম্ভবত চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের এখানে একটা মহিলাকে আনসাররা কিভাবে পিটিয়েছিল, সেখানে একজন মহিলাও ছিলেন, সেই মহিলাও উপর্যুপরি ওই মহিলাকে আঘাত করেছেন। তো এই তো দেখলেন আসলে হুজুরদের পরিস্থিতি দেখেন, হুজুরদের অর্থাৎ বিশেষ করে জামাত শিবিরের পোলাপাইনদের অবস্থানগুলো দেখেন, তারা আসলে প্রকাশ্যে হুমকি দিচ্ছে। এবং আমরা রিসেন্টলি দেখেছি যশোরে যশোর আল আজহার জামিয়া অথবা যশোর জামিয়া ইসলামিয়া মাদ্রাসা থেকে কিন্তু একটা ঘোষণা দেয়া হয়েছিল একটা ভিডিওর মাধ্যমে আরবিতে, পরবর্তীতে যদিও সেটাকে নাটক হিসেবে বলা হয়েছিল। এরপরে আপনি দেখে থাকবেন যে আসলে একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে সেখানে ঘোড়ায় চড়ে কালো পতাকা সাদা পতাকা কালিমা লিখে কিন্তু হুজুরা, বিশেষ করে জামাত শিবির বা যারা রয়েছেন বিশেষ করে ইসলামপন্থী যারা এখন দেশে আসলে নেতৃত্ব দিতে চেষ্টা করছেন, তারা মিছিল করেছে। আসলে আমার প্রশ্ন হচ্ছে এখানে ঘোড়া কেন লাগবে বা এই ধরনের ব্যাপারগুলো কেন হয়? এরপরে মসজিদের একটা ঘটনা কিন্তু ঘটেছে, মসজিদে হিল্লা বিয়ের ব্যাপারটা আপনি হয়তো এটা নিয়ে অবগত আছেন কিনা আমি জানি না। মসজিদে আসলে এক মহিলা এসেছিলেন, তাকে তার যেই হাজব্যান্ড তালাক দিয়েছিল, হুজুরের কাছে এসেছিলেন তিনি তালাকের ফতোয়া জানতে, আর হুজুর সেখানে তাকে বিয়ে করে এর মধ্যেই কিন্তু আবার দশ মিনিটের মধ্যে ধর্ষণ করে সেখানে আবার দশ মিনিট পর কিন্তু তালাক দিয়ে দেন। তো এই পরিস্থিতিতে আসলে কেউ হুজুর গ্রেপ্তার হয়েছেন কিনা বা এই যে পরিস্থিতিগুলো চলছে এটা আসলে কতগুলো যৌক্তিক?
আপনি জানেন এখানে সাধারণ শিক্ষার্থী না ছাত্রদলের কর্মী?
কিন্তু আপনি দেখবেন সমন্বয়করা জায়গায় জায়গায় কিন্তু আওয়ামী লীগ অর্থাৎ বিএনপি, আওয়ামী লীগ বা অন্যান্য রাজনৈতিক দলগুলো কিন্তু হুমকি দিচ্ছে।
আপনি বলতেছেন সাধারণ শিক্ষার্থী, আমি বলতেছি এগুলো ইশরাকের কর্মী, চাইলে শিবিরের কর্মী।
আমরা একটা ভিডিও দেখি, চলেন।
আপনারা যারা গণমাধ্যম, আপনারা অন্ধ হয়ে গেছেন। আপনারা এই আন্দোলনের মধ্যে সাধারণ শিক্ষার্থী দেখতেছেন। এই আন্দোলনের সাধারণ শিক্ষার্থী টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট, বাকি এইটটি পার্সেন্ট অ্যাক্টিভিস্ট ছাত্র ছাত্র দলের শিবিরের। Because.
তো এই ব্যক্তিটি হচ্ছে আসলে ঢাকা ইউনিভার্সিটির তখন ছাত্রলীগের সভাপতি ছিলেন। তিনি তখন বলেছিলেন যে আসলে এই আন্দোলন যারা করছে তারা মূলত জামাত শিবির এবং বিএনপি, এবং একই কথা শেখ হাসিনা বলার কারণেও কিন্তু যা আন্দোলনটা আরও বেগবান হয়েছিল এবং পরবর্তীতে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে আসলে যারা এই আন্দোলন করেছে তারা সবাই আসলে জামাত শিবিরের সাথে সম্পৃক্ত রয়েছেন। তো তাহলে কেন আসলে তখন যে শেখ হাসিনা তাদেরকে জামাত শিবির বা আওয়ামী লীগ জামাত শিবির বলে আসলে সবাই খেপেছিলেন, এটা হচ্ছে প্রশ্ন। এবং বর্তমান পরিস্থিতিতে আসলে কি সেটা আসলে সবাই দেখতে পাচ্ছেন। আরেকটা বিষয় যদি আমরা আলোচনা করি সেটা হচ্ছে সম্প্রতি জয় বাংলা লেখা খুব বেশি চলছে, আর ইন্টারনেটে দেখে থাকবেন জয় বাংলা লেখা নিয়ে একটা ব্যাপার ঘটেছে, সেটা হচ্ছে জয় বাংলা লেখার কারণে কিন্তু এখন সবার উপর আক্রমণ করা হচ্ছে। জয় বাংলা এমন একটা ব্যাপার হয়ে গেছে যে জয় বাংলা একটা নিষিদ্ধ স্লোগান এবং জয় বাংলা লিখলেই কিন্তু মৃত্যুদণ্ড দেওয়া হবে, ব্যাপারটা এরকম হয়ে গেছে। যার জন্য জয় বাংলা নিয়ে বেশ ব্যাপকভাবে কিন্তু জোরসোর পদক্ষেপ নিয়েছেন কিন্তু সমন্বয়ক এবং আমাদের সরকার, অর্থাৎ যারা সমন্বয়করা রয়েছেন তারা জয় বাংলার বিরুদ্ধে কিন্তু কঠোর অবস্থান নিয়েছেন। জয় বাংলা লিখলে আসলে ভীতিটা কোথায়, তাদের প্রবলেমটা কোথায়, তারা কেন এটা নিয়ে এত কঠিনভাবে আগাচ্ছে, কঠিন হচ্ছে কেন, কেন সমস্যা কোথায়? তারা যদি জনগণ তাদেরকে চায় তারা নির্বাচিত হয়ে ভোটের মাধ্যমে তারা সরকার গঠন করবে, দেশ পরিচালনা করবে। এরপর যদি আমরা দেখি মিডিয়া এই বর্তমান পরিস্থিতির এই ছেলে মেয়েগুলোর দিকে আপনারা দেখেন, এখানে একজন কিন্তু বলেছে সে অশ্লীলভাবে কাপড় চোপড় পরে লাল পোশাক পরে ফুল দিয়ে সে কি বলছে, সে বলছে যে এটা জুলাই গণ অভ্যুত্থানকে রিপ্রেজেন্ট করে। এরপর আরেকজন আমরা যদি দেখি এই মেয়েটিকে, সে ফারজানা স্মৃতি, সে কিন্তু আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল এবং সে অনেক ভাইরাল হয়েছিল। বর্তমানে সে এ তার এই ভাইরাল হবার সুযোগে সে এখন মডেলিং করছে, মডেল হয়ে যাচ্ছে। এবং পাশাপাশি আমরা যদি বাংলা চিত্র জগৎ অথবা আমরা মিডিয়া পাড়ার কথা বলি, অশ্লীলতায় কিন্তু ছেয়ে গেছে চারপাশে। আপনি দেখতে পাবেন যে ব্যাপকভাবে কিন্তু এদিকে কিন্তু আসলে কেউ ভ্রুক্ষেপও করছে না। কিন্তু একদিকে আমি দেখতেছি হুজুররা যেমন খুব বেশি হুজুরদের উত্থান হয়েছে, পাশাপাশি চলচ্চিত্রের মধ্যে ইন্ডিয়ান কালচারটা ব্যাপকভাবে ঢুকে গেছে। এটা আমার কাছে একদম জগা খিচুড়ির মতো মনে হয়। আমি আমি এটার ব্যাখ্যাটা আসলে বুঝতে পারছি না। তো এখন যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মূলত কনসার্ট। চলেন আমরা কনসার্টের কিছু চিত্র দেখি। সম্প্রতি বাংলাদেশে বেশ কয়েকটা কনসার্ট হয়েছে, আর কনসার্টের চিত্র হচ্ছে এগুলো। আমাদের যে যুব সমাজ রয়েছেন তাদের পরিস্থিতি আসলে দেখুন, তারা কনসার্টে গিয়ে তাদের পরিস্থিতিটা কি হচ্ছে, এই পরিস্থিতিগুলো কিন্তু আসলে আমাদের সরকাররা সামাল দিতে পারছেন না। তারা বোঝাই যাচ্ছে যে আইনের পরিস্থিতিটা কী। এবং আপনাকে আরও একটি ভিডিও দেখায়, গুলশানের রাস্তা সম্প্রতি এই মেয়েকে দেখা গেছে, সে rich looking for rich man placard হাতে নিয়ে পশ্চিমা পোশাকে সে ঘুরছে। এবং এই যে ভিডিওটি দেখছেন এটা কিন্তু জুলাই গণ অভ্যুত্থান, যেখানে ওরা চুরি করছিল এক পক্ষ এবং আরেক পক্ষ নামাজ আদায় করছিল, এবং তাদের হাতেই কিন্তু আজকে দেশ দেশের এই পরিস্থিতি। এবং আমি যদি আরেকটা চিত্র আপনাকে দেখাই ঢাকার রাস্তায়, ঢাকার রাস্তার পরিস্থিতি দেখেন, ঢাকার রাস্তায় আসলে কিন্তু খুবই অনিরাপদ মানুষ, কারণ প্রতিনিয়ত কিন্তু এখানে ছুরি ছিনতাই ঘটছে এবং আমরা এরকম বেশ কিছু ঘটনা দেখেছি এবং আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন যে প্রকাশ্যে আসলে কীভাবে ছিনতাই হচ্ছিল। আর মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধের ব্যাপারে যদি বলি, সম্প্রতি কিন্তু একটা ঘটনা ঘটেছে চৌদ্দগ্রামে। আপনারা দেখেছেন যে এক মুক্তিযোদ্ধাকে, তার প্রায় সত্তর পঁচাত্তর উপর বয়স হবে, তাকে জুতার মালা পরিয়ে কিন্তু ঘোরানো হয়েছে, কিন্তু তার বিরুদ্ধে আসলে কী অভিযোগ ছিল সেটা কিন্তু কেউ প্রমাণ করতে পারেনি এবং সে কিন্তু আসলে কি দুর্নীতিও করেনি বা আওয়ামী লীগের রাজনীতির সাথে খুব বেশি একদম সরাসরি জড়িত বা তার ব্যাপারে সঠিক কোনো অভিযোগ কিন্তু দেখাতে পারেনি। তাহলে দেখুন, জয় বাংলা, আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, তাদের বিরুদ্ধে কিন্তু একটা বিরাট অ্যালার্জি রয়েছে বর্তমান সরকারের এবং উপদেষ্টাদের। তারা কিন্তু আসলে চাইছে যে কোনোভাবে যে আওয়ামী লীগের আওয়ামী লীগ যেন আর আসতেই না পারে, সেটা হোক বৈধ কিংবা অবৈধ, সেই প্রশ্ন পরে। এবার আমরা যদি একটু আন্তর্জাতিক অঙ্গনে চোখ রাখি, আপনি দেখবেন যে বাংলাদেশের পতাকার অবমাননা হচ্ছিল কলকাতায়, সেটা আসলে কেন ঘটেছে? আমরা এর আগে দেখেছিলাম যে ভারতের পাতা পতাকাকে বিভিন্ন জায়গায় কিন্তু পদদলিত করা হয়েছিল, তার প্রতিবাদে কলকাতায় এই ঘটনা ঘটানো হয়েছে। তো এটা এটা অনেকটা হাস্যকর, আপনি জানেন। এবং যে এটার বিরুদ্ধে আবার তারা প্রশ্ন তুলেছে যে ভারত আমাদের বন্ধুরাষ্ট্র, ভারত শেখ হাসিনার বন্ধুরাষ্ট্র, তাহলে তারা কিভাবে এটা করে? তো আপনি যদি এটা করেন তাহলে বন্ধুরাষ্ট্র কি এটার প্রতিবাদ করবে না? অবশ্যই করবে। তো এই সার্বিক যে পরিস্থিতিগুলো, এই পরিস্থিতিগুলো কিন্তু আসলে বলে দেয় যে বর্তমান সরকার চাইছে যে কোনোভাবেই তারা ক্ষমতায় থাকতে, রাজনীতি রাজনীতিতে তারা থাকতে চায়, তারা একটা বানচাল করে যদিও ক্ষমতায় আসে, যদি আওয়ামী লীগ তাদের যেই দোষ তা দিচ্ছে আওয়ামী লীগ শেখ হাসিনার বিরুদ্ধে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে, সেই দোষ যদি প্রমাণ হয় বা প্রমাণিত করতে পারে অথবা তাদের শাস্তির আওতায় এনে ইউনূস সরকার নতুন কোনো নির্বাচন দিয়ে বা জনপ্রতিনিধির হাতে তারা নতুন করে ক্ষমতা দিয়ে সেই বিচার করতে পারে, সেটা ভিন্ন কথা। কিন্তু যারা নির্দোষ রয়েছেন, বিশেষ করে মুক্তিযোদ্ধা অথবা কেউ জয় বাংলা লিখলেই তাকে মেরে ফেলতে হবে, মুক্তিযোদ্ধাদের দেখলেই, আওয়ামী লীগ দেখলেই তাদেরকে অপমান করতে হবে, এই থিওরিটিকে আসলে আপনি কিভাবে দেখছেন বা জনগণ কিভাবে দেখছে সেটা আসলে একটা বড় বিষয়। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে তারা কিন্তু বিএনপিকে তাদের বড় প্রতিপক্ষ মনে করে এবং বিএনপিকেও কিন্তু তারা ছাড় দিতে চাইছে না। তো এই পরিস্থিতিতে দেশের সার্বিক যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতিতে আসলে কতটুকু দেশের মানুষ কতটুকু কি শান্তি পাবে বা এই সরকারের কাছ থেকে আসলে জনগণ কি আশা করছে, সেটা আসলে যখন তারা রাজনীতি দিবে, সরাসরি একটা ভোট দিবে, ভোট আর আয়োজন করবে, তখনই কিন্তু মানুষ নির্বাচিত করবে আসলে কে তাদের জন্য উপযুক্ত এবং কার হাতে জনগণ তাদের ক্ষমতা আসলে তুলে দিতে চায়, সেটা তখনই আসলে দেখা যাবে। তো সেজন্য অতি দ্রুত আসলে একটা নির্বাচন দরকার। এবং যে ইউনূস সাহেব, ডক্টর উপদেশ উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব কিন্তু বলেছিলেন যে দু হাজার পঁচিশ সালের শেষ অথবা ছাব্বিশ সালের শুরুর দিকে কিন্তু নির্বাচন হতে পারে। যদিও বিএনপি বলছে যে এর আগেই যত দ্রুত সম্ভব রাজ বিএনপি নির্বাচন অনুষ্ঠিত করার জন্য।